আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। তো এই চ্যানেলে আমরা শুধুমাত্র পাব গণিত বিষয়ে বিস্তারিত আলোচনা, সাজেশন, পদার্থ, রসায়ন এবং সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা ইতিপূর্বে হয়তো কেউ জানো অথবা কেউ জানো না, আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল। তো আমরা সাজেশন বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সেটা হলো আজকে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে জুনের পঁচিশ তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বরের দুই তারিখ পর্যন্ত। তো এই পরীক্ষাটি প্রায় দীর্ঘ সময় ধরে চলবে। তো আগে থেকেই বুদ্ধিমানের কাজ হবে যে সাজেশন নিয়ে পড়াশোনা করা। তো তোমরা যারা নতুন, তোমরা শর্ত সাপেক্ষে আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারবা। শর্তটি হচ্ছে যে আমাদের সাজেশন থেকে ফিফটি পার্সেন্ট প্লাস সাজেশন যদি কমন হয়ে থাকে তাহলে টাকা পেমেন্ট করতে হয় প্রত্যেক পত্রের জন্য একশো পাঁচ টাকা করে। তো তোমরা যারা আগে প্রথম বর্ষে, যেহেতু কিছুদিন আগে প্রথম বর্ষে আমাদের পরীক্ষাটা শেষ হয়ে গেল, তো এই পরীক্ষাটি তোমরা এর আগে যারা সব প্রায় তিনশো জনের মতো স্টুডেন্ট বা তিনশো জন ছাত্রছাত্রীরা আমাদের কাছ থেকে শর্ত সাপেক্ষে সাজেশন নিয়ে ফেলছে। কেউ কেউ টাকা পেমেন্ট করেছে, কেউ কেউ টাকা পেমেন্ট করেনি। তো যারা তোমরা যারা টাকা পেমেন্ট করনি অবশ্যই টাকা পেমেন্ট করে দ্বিতীয় বর্ষের সাজেশন নেওয়ার চেষ্টা করবা। আর কেউ কেউ আছে যারা একেবারেই নতুন, তোমরা দ্বিতীয় বর্ষে শর্ত সাপেক্ষে নেবে যেই শর্তটা বলা হলো। তো এখন বিষয়টি হচ্ছে যে আমরা যেহেতু আলোচনা করবো আজকে পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, তো বিষয় code one two two seven zero three. পরীক্ষা হচ্ছে দু হাজার বাইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র, তো পদার্থবিজ্ঞান পদার্থবিজ্ঞান চতুর্থ পত্র অর্থাৎ এটা আগস্টের, দেখো একটু, আগস্ট মাসের একুশ তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একটু খেয়াল করো, দেখো আমাদের পরীক্ষা শুরু কিন্তু জুনের পঁচিশ তারিখ, তাহলে দেখো প্রায় দুই মাসের বেশি বা প্রায় দুই মাস, প্রায় দুই মাস পর আমাদের পদার্থ চতুর্থ পত্র আগস্টের একুশ তারিখে অনুষ্ঠিত হবে। তো যদি কোনো একটা কারণ থাকে তাহলে হয়তো রুটিনটা পরিবর্তন করতে পারে, হয়তো পিছিয়ে যেতে পারে, তাহলে আরও সুবিধা, আরও ভালো। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে সাজেশন এখনই নিয়ে এখনই পড়া শুরু করা।
ভালো করে পড়াশোনা করবা, মনে রাখার চেষ্টা করবা, লেখার চেষ্টা করবা, তাহলে তোমাদের সুবিধা হবে কি? এতে তোমাদের সুবিধা হবে নিজের মধ্যে যে ভয়টুকু ছিল সেই ভয়টুকু থাকবে না। তাহলে এখন বিষয়টি হচ্ছে যে আমাদের সাজেশন আসলে কি কমন হবে কি না? অবশ্যই ইনশাল্লাহ হবে। তো এই দ্বিতীয় প্রথম বর্ষের যে পরীক্ষাটা ছিল আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি প্রমাণ সহকারে যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল, কতটুকু কমন ছিল না, বা কত পার্সেন্ট কমন ছিল। তো আলহামদুলিল্লাহ প্রথম বর্ষে যে পরীক্ষাটা কিছুদিন আগে হয়ে গেল, তো এই আমরা যখন দেখা দেখলাম যে ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট, প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে, কিছু কিছু আছে সেভেন্টি অর্থাৎ আশি পার্সেন্টের মতো, কিছু কিছু পঁচাত্তর, কিছু কিছু সত্তর, এরকম কিছু। তো তোমরা একটু যাচাই করবা যে আসলে আমরা আসলে কি প্রতারণা করি না, আমরা প্রতারণা করার চেষ্টা করি ইনশাল্লাহ, কারণ প্রতারণা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে সফলতা। কিভাবে আমরা পড়াশোনায় তোমাদের সহায়তা করতে পারবো এটাই আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে? তো এখন যেহেতু পদার্থবিজ্ঞানের আমরা একটু দেখব চতুর্থ পত্রের, যেটা আমরা দেখলাম যে আগস্টের একুশ তারিখে চতুর্থ পত্র অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ক বিভাগ এবং খ বিভাগ, গ বিভাগের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা লিখে ফেলছি অনেক কষ্ট করে যাচাই বাছাই করে, কোনগুলো আসার মতো কোনগুলো আসার মতো নয়। তো এখানে ক বিভাগের যে প্রশ্নটি আমরা দেখতে মানে আমরা জানি যে বারোটি প্রশ্ন থাকে, সেখান থেকে অ্যান্সার করতে হয় দশটি। তো এখন এখান থেকে আমরা, তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে পিডিএফ আকারে পেয়ে যাবা, সেটা হচ্ছে যে প্রায় পঞ্চাশটির মতো, প্রায় পঞ্চাশটির মতো, বা এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে চুয়াল্লিশটির মতো আর কি, চুয়াল্লিশটি প্রায় ক রয়েছে। এই চুয়াল্লিশটি ক যদি আমরা পড়াশোনা করি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে এবং আসবে আসবে ইনশাল্লাহ আসবেই। তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা যদি একটা করে একদিন করে পড়ি তাহলে দেখা যায়, একটা করে যদি একদিন করে পড়ি তাহলে দেখা যায় আমাদের রিভিশন মানে পড়ার পরও পরীক্ষা আস্তে আস্তে আমাদের শেষ হয়ে যাবে। এখন আমরা একটু দেখব যে খ বিভাগ এবং গ বিভাগের কিছু আমরা প্রশ্ন বাছাই করে ফেলছি। আর যেহেতু আমরা জানি যে পদার্থ তৃতীয় পত্র চতুর্থ পত্রে কিছু অঙ্ক টাইপের বা গাণিতিক সমস্যা টাইপের কিছু রয়েছে, তো গাণিতিক সমস্যাগুলো তোমরা একটু ভালো করে দেখার চেষ্টা করবা। এটা প্রায় হুবহু আসে, কোনো সময় একটু মান চেঞ্জ করে দেয়, কিন্তু সূত্রটা অবশ্য মনে রাখার চেষ্টা করবা, তাহলেই হবে ইনশাল্লাহ। আর একটু হিসাব নিজে নিজে করার চেষ্টা করবা, এই হলো বিষয়। তাহলে এখন আমরা একটু দেখি, এখানে আছে চল্লিশটির মতো প্রায় প্রশ্ন, প্রায় পঞ্চাশটির নিচে। তাহলে এখন একটু খেয়াল করো, যদি প্রতিটা দিন দুইটা করে আমরা খ বিভাগ বা গ বিভাগ করে পড়ি তাহলে দেখা যাবে যত তোমরা বেশি করে পড়তে পারবা তাড়াতাড়ি শেষ হবে, আবার পড়বা, আবার রিভিশন দিবা, আবার পড়বা, আবার রিভিশন দিবা, লেখার চেষ্টা করবা, মনে রাখার চেষ্টা করবা, তাহলে কিন্তু নিজেদের নিজের ভিতরে যে ভয়টি ছিল ইনশাল্লাহ এই ভয়টা থাকবে না। তো ভয় যখন থাকবে না তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে আসলে আমি পারি।
তাহলে যখন তখনই খুশি লাগবে যখন আমরা আমাদের সাজেশন অনুযায়ী তোমরা পরীক্ষায় গিয়ে প্রশ্নপত্র কমন পেয়েছো এবং লিখতে মানে লিখতে পারতেছ, তখন তোমাদের খুব ভালো লাগবে, এর আগে না। তো মেন বিষয়টি হচ্ছে সাজেশনটি আমরা যেটা বললাম শত সাপেক্ষে, সেটা একটা বিষয়। আর সাজেশন নিয়ে পড়াশোনা করতে থাকবা, সাজেশন নিয়ে নিয়ে পড়তে পড়ার চেষ্টা করবে, কারণ সাজেশন অনেকে দেখা যায় সাজেশন নিয়ে পিডিএফ আকারে রেখে দেয়, কোনো পড়ার সম্পর্ক নেই, তো এরকম নিয়ে কোনো কোনো মানে আসে না। তো অনেকে বলে যে স্যার সাজেশন নিয়ে আমরা পড়িনি, মানে টাকা পেমেন্ট করবো কেন? তো এগুলো আসলে একটা প্রতারণার মতোই, কারণ আমরা তো সাজেশন দিয়ে ফেলছি পড়ার জন্য, রাখার জন্য নয়। তো সাজেশন নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবা। তো এখন থেকে সাজেশন নেওয়ার চেষ্টা করবা, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবা। অনার্সের প্রথম বর্ষ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং শেষ বর্ষ পর্যন্ত আমরা ম্যাথ সহ সাজেশন দেওয়ার চেষ্টা করব। Bsc বা ডিগ্রি পাস তাদের ক্ষেত্রে সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করবো, যাতে করে সকলেই বুঝতে পারে বিষয়টি, ঠিক আছে? এই হলো বিষয়টা। আর তোমরা কিভাবে সাজেশন আমাদের সাজেশনগুলো নিবা সেটা হচ্ছে যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে এস এম এস করবা। তো এস এম এস করার পর আমরা হয়তো কিছু তোমাদের প্রশ্ন করব, সেই প্রশ্ন অ্যান্সারগুলো দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবা। শুধুমাত্র নতুনদের জন্য আমরা শর্ত সাপেক্ষে সাজেশন ফ্রি রাখছি, কিন্তু আসলে এটা ফ্রি বলা যায় না, কারণ নিজের ভিতর আত্মবিশ্বাস তৈরি করার জন্য আমরা এই কাজটা করতেছি আর কি, যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল, এই হলো বিষয়। আর যারা পুরাতন তাদেরকে অবশ্যই কী করতে হবে, টাকা পেমেন্ট করে পরবর্তী বর্ষে সাজেশন নিতে হবে। তৃতীয় বর্ষে প্রায় সাজেশন প্রায় কাছাকাছি শেষ, তোমরা যোগাযোগ করবে, নিয়ে নিবা। তো প্রথম বর্ষ, দ্বিতীয় সব বর্ষে আমরা সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। যেহেতু ম্যাথ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, অন্যান্য সায়েন্সের বিষয়গুলো আমরা ধাপে ধাপে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো সাজেশন মানেই নিয়ে বসে থাকা না, সাজেশন মানেই হচ্ছে পড়াশোনা করা। তো অবশ্যই পড়াশোনা করবা, তো সেই কামনায় রেখে সাজেশন নেওয়ারও চেষ্টা করবা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ইনশাআল্লাহ আশা করা যায় তোমরা আমাদের থেকে সাজেশন নিবা এবং সেই অনুযায়ী পড়াশোনা করবা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। তোমাদের পরীক্ষার জন্য দোয়া রইল, পড়াশোনা করার জন্য দোয়া রইল, ভালো রেজাল্ট করার জন্য দোয়া রইল। তোমরা আমাদের প্রতি দোয়া রাখবা এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবা, যাতে করে আমরা তোমাদের সর্বোচ্চ কমন উপযোগী সাজেশন তোমাদের হাতে তুলে দিতে পারি এবং ভালো রেজাল্ট করার কোনো একটা পথ সৃষ্টি করে দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।